ম্যালথাস ওই অপদার্থ যখন এই পপুলেশন থিওরি দিল, জনসংখ্যা নিয়ন্ত্রণ, এই ফালতু একটা বাজে মতবাদ পৃথিবীতে যখন দিল তারা, এই বেঈমানরা, এই বেঈমানদের সূত্র ধরে তাদের এই অব্যাহত প্রচারণার কারণে এই জন্ম নিয়ন্ত্রণের এই ভূত যাদের মাথায় চাপলো, সেই থেকে তারা আর বংশধর বাড়ানো এই মানসিকতাটাই পরিহার হল। একটা অসভ্য, একেবারে ফালতু, অযৌক্তিক, অবাস্তব, কোরআন সুন্নাহর দৃষ্টিতে তো অবাস্তবই, এমনকি যেই কোনো যুক্তিতে এই পপুলেশন থিওরি, ম্যালথাসের এই থিওরি একটি ভুল থিওরি, এটা কোনোভাবে কোনো যুক্তিতে এটা গ্রহণযোগ্য কিছু না। মানুষের বাচ্চা, মাসুম বাচ্চা পৃথিবীর জন্য মুসিবত হইতে পারে না। মায়ের কোলের এমন করে কি আমি বুঝি না, এটা না আমার মোবাইল না, কারো একটা মোবাইলের কাছে খুব সম্ভব। তো এই থিওরিটা আপনার একেবারেই একটা বাজে থিওরি। মানুষ বাড়লে আপনার আস্তে আস্তে ফসলের জমি কমে যাবে, মানুষের বসত বেড়ে যাবে, একটা সময় মানুষের গোশত মানুষে কামড়াইয়া খাবে, কাইটা খাবে। এটাও বলছে, এরকম থিওরি দিছে এরা, যে মানুষ নিজের গোশত নিজে কাইটা খাবে, কারণ মানুষ বাইরে গেছে, ওই পরিমাণ উৎপাদন নাই, উৎপাদন ওই পরিমাণ নাই, কারণ উৎপাদন তো মাটির থেকে তার আব্বাই করে, বুঝেন না কথাটা? মাটির থেকে তো ফসল উঠায় তার আব্বা, ম্যালথাসের আব্বা, নাফরমান। আল্লাহ তাআলা বললেন ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। সরাসরি কোরআনের আয়াত, আল্লাহ বলছে বান্দা শোনো, তোমাদের রিজিক জমিনে না, তোমাদের রিজিক আসমানে। কোথায়? ওয়াফিস সামাই রিজকুকুম, এটা একেবারে বাংলা আয়াত, একেবারে ডাইরেক্ট আয়াত, এটা কোনো দূর ব্যাখ্যার কিছু নেই। বললেন না এটা নিয়ে হুজুরদের মধ্যে ব্যাখ্যা আছে, কোনো ব্যাখ্যা লাগার কিছু নেই। ওয়াফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমানে। ওয়া মা তুআদুন, দুনিয়া তোমাদের যা দেওয়ার কথা বলা হয়েছে সব আসমানে, সব ফয়সালা কোথায়? আসমান। জমিনে রিজিক না, জমিনে রিজিক না, জমিনে রিজিক না। আজকে ইসকনের পক্ষ নিতে গিয়ে, এই সন্ত্রাসী গুন্ডাদের পক্ষ নিতে গিয়ে ভারতের এই উগ্রবাদীরা, আধিপত্যবাদীরা এই পৌত্তলিক আমাদেরকে ধমক দিচ্ছে যে আমাদের পেঁয়াজ বন্ধ করে দিবে, আটা বন্ধ, আরে আলু বন্ধ করে দিবে, আমাদেরকে এই সেই পণ্য বন্ধ করে দিবে। পেঁয়াজ তোর আব্বার বেটা, এই মোদির আব্বারই উৎপাদন করে, কথা বলেন না কেন? তোদের উপরে যদি আসমানওয়ালা রিজিক বন্ধ করে দেয়, তোরা বাঁচবি কোত্থেকে? হ্যাঁ, অহংকার করে পড়াই দেখাচ্ছে, হ্যাঁ রাম করে এটা বন্ধ করে দিব, এটা বন্ধ করে দিব, আর আমরা চিরা খামু বইয়া বইয়া। আমাদের মালিক নাই, আমাদের কোনো বানানেওয়ালা নাই, আমাদের কোনো রিজিক দাতা নাই, আমরা তোদের টাকায় খাই না। এজন্য সাবধান মুসলমান, ইমান সবচেয়ে বড় সম্পদ। হায়াত নিশ্চিত সীমিত, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব। পৃথিবীর সবাই ধরে রাখলেও মরে যাবেন, পৃথিবীর সবাই ছেড়ে দিলেও মরে যাবেন। হাসলেও মরতে হবে, কাঁদলেও মরতে হবে, কিন্তু কোন বেঈমানের কথার উপরে নিজের ঈমান হারাইয়া বেঈমান হইয়া কবরে যাবেন না। আশ্চর্য, এটা এটা একটা কথা হইল? একজন রাজনীতিবিদ বুঝি এই সস্তা কথা বলতে পারে যে পেঁয়াজ বন্ধ করে দিব, আটা বন্ধ করে দিব, নুন বন্ধ করে দিব, এগুলো মনে হয় যেন তার বাপের সম্পত্তি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যত কিছুই বলুক মনে রাখবেন, বছরের পর বছর, শত শত বছর ধরে আমাদের এই বাংলাদেশে আমাদের মুসলমানদের সাথে এই হিন্দুরা, সংখ্যালঘু জনগণ, কোনোদিন আমরা তাদের উপরে জুলুম করি নাই, আমাদের কোনোদিন তাদের উপরে জুলুম করি নাই, আমরা কখনোই করি নাই আমরা জুলুম। এই মিথ্যাবাদীরা আজীবন, এই আধিপত্যবাদীরা, এই উগ্রবাদীরা, এরাই সম্পূর্ণ মিথ্যা প্রপাগান্ডা প্রচার করছে। এদেশে মুসলমান এর সাথে এদেশের সমস্ত সংখ্যালঘু নিরাপদেই আছে। তোদের জায়গায় আমাদের মুসলমানরা সংখ্যালঘু, তোদের ইন্ডিয়াতে আমাদের মুসলমান একদিনও নিরাপদে নাই বেটা। আমাদেরকে বলতেছে, আমাদের জাতীয় পতাকা নামায় ফেলছে আজকে, জানেন আপনারা? লাল সবুজের পতাকা নামায় ফেলছে, অহংকার দেখাচ্ছে। একশো দশ কোটির বড়াই, একশো বিশ কোটির বড়াই, উল্টাইয়া ফেলবে একশো বিশ কোটি। মুসলমান এক লক্ষ কোটি কেউ কোনোদিন গণার ধরে নাই।
আমরা কখনোই সংখ্যা দিয়ে চলি নাই, আমরা কখনোই গুণে হিসাব করি নাই। আমাদের শুধুই একজন, তোদের একশো দশ কোটি না, তোদের দুইশো দশ কোটি থাকতে পারে, আমাদের সবসময় একজন, এখনো একজন, আগামীতেও একজন, তিনি আল্লাহ, তিনি বড়। আল্লাহু আকবার বলো মুসলমান, আল্লাহু আকবার। জোরসে বলো মুসলমান, আল্লাহু আকবার। আরো জোরে বলো আল্লাহু আকবার, আবার বলো আল্লাহু আকবার। আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়।
নারায়ে তাকবীর।
এদেশে হিন্দুরা থাকতে পারবে, কিন্তু ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। ওরা সন্ত্রাসী, ওরা গুন্ডা, ওরা গুন্ডা।